দিয়ে বা ভালোবাসা দিয়ে বোঝাতে পারবো না। আর পাশাপাশি আজকে বাঙালির সব থেকে আতিথেয়তার একটি জায়গা থাকে খাবারের জায়গা। তো সেই খাবারের জায়গা থেকে কাচ্চি ডাইনের একটি অনেক বড় একটি শাখা উদ্বোধন হয়ে গেল। এখানে যারা গোপালগঞ্জবাসী যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনাদের বিয়ে থেকে অনুষ্ঠান এবং পরিবারের যে আনন্দ হোক এবং পাশাপাশি গার্লফ্রেন্ড সামনে যত ঈদ, গার্লফ্রেন্ডকে যখন আপনারা একটু ভাববেন যে একটু ভালো কিছু খাওয়ানো দরকার, অবশ্যই আপনারা এই কাচ্চি ডাইনে চলে আসবেন এবং খাবার উপভোগ করবেন। সো কাচ্চি ডাইনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, আর গোপালগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা আর শুভকামনা জানাই। Thank you. আসসালামু আলাইকুম।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন আমাদের নায়িকার হাত ধরেই করতে চাই। সামনে কেক আছে, কেক কেটে উদ্বোধন করা হবে, সেই সাথে ফিতা কেটে উদ্বোধন করা হবে। আমরা এই মঞ্চে আমরা এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখতে চাই। সেই সাথে ঢাকা থেকে আরো আমাদের সবাই রয়েছে। কেকটা একটু মাঝখানে নিলে ভালো হয়, যদি হেল্প করেন। হ্যাঁ।